সারা দেশের ভিতর এই মেলাকে অনেকে শেষ বৈশাখী নামে চিনে, আবার অনেকে চিনে গাজার মেলা হিসাবে। কিসের মেলা হিসাবে? গাজার মেলা। এটা কি আমাদের জন্য অপমানজনক না আনন্দের জনক? বলেন না, বলেন না। এই সমস্ত ভণ্ডদের বিরুদ্ধে কথা বলা দরকার আছে না নাই? সর্ব অবস্থায় কথা বলা দরকার আছে না নাই? প্রত্যেকটা মসজিদের প্রত্যেকটা মেম্বার থেকে এই সমস্ত ভণ্ডদের বিরুদ্ধে কথা বলা দরকার, যাতে এই সমস্ত ভণ্ডরা কোথাও কোনো এরকম আস্তানা না করতে পারে। শুধু বগুড়ায় নাই, শুধু সারা বাংলাদেশে যেই যেই জায়গায় ওলি আল্লাহর দরবার আছে, তারা এই সমস্ত দরবারকে কলঙ্কিত করতেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কেমন রেখেছেন? আলহামদুলিল্লাহ, সকলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তার গোলামকে অনেক ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ। অন্য অন্য দিনের চাইতে আজকে মনে হয় আওয়াজটা একটু বেশি হলো, কারণ আবহাওয়াটা একটু ঠান্ডা নাকি? অন্য অন্য দিন গত দুই তিন সপ্তাহ হলে আলহামদুলিল্লাহ বলে মানে বলতেই যায় না, দ্বিতীয়বার যখন বলি তখন আলহামদুলিল্লাহ। আজকের আলহামদুলিল্লাহ শুরুতেও উপস্থিতি কম হলো, আলহামদুলিল্লাহর আওয়াজটা বেশি। যে রব্বুল আলামিন আমাদের একটা সুন্দর পরিবেশ তৈরি করে দিলেন, সেই রবের দরবারে আবারও শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। সব কিছু যিনি করতে পারেন তিনি কে? সব কিছু যিনি দিতে পারেন তিনি কে? সব কিছু থেকে যিনি বঞ্চিত করতে পারেন তিনি কে? সব ক্ষমতার মালিক যিনি, তিনি আর কেউ নয়, তিনি মহান রব্বুল আলামিন। এই কথা কি সবাই বিশ্বাস করতে পারে? পারে না। অনেকে আছে আল্লাহ আছে এটা মানেই না। অনেকে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না। কথা কার? আল্লাহ। কিন্তু আল্লাহ ছাড়া মানুষ অন্য অন্য জায়গায় চাই কি চাই না? বাবার দরবারে, মাজারে মানুষ হাত পাতে কি পাতে না? চাই কি চাই না? ওলি আল্লাহ যারা, আল্লাহ রব্বুল আলামিন তাদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি। এটা কি আমাদের জন্য ভালো না খারাপ? এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, কবুল করো আল্লাহ, কবুল করো আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, খানজাহান আলীর বাংলাদেশ, মাহি সরোয়ারের বাংলাদেশ, শাহ সুলতান বরকির বাংলাদেশ, ওলি আল্লাহর বাংলাদেশ। তাদের হস্তে তাদের হস্তে রহম করো আল্লাহ, কবুল করো আল্লাহ। এই ওলি আল্লাহ দরবার এগুলো ভালো না খারাপ? ভালো না খারাপ? এখানে যাওয়া দরকার আছে না নাই? কিন্তু ওখানে যাওয়া দরকার আছে, কিন্তু ওখানে চাওয়া দরকার আছে না নাই?
ওখানে কি চাওয়া যাবে? চাওয়া যাবে? আমরা চাই কি চাই না? চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লুকমান একত্রিশ নম্বর সূরার তেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ মাফ করতে পারে, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ মাফ করবে? এই যে গত একটা রাত চলে গেল, এটাকে কি বলা হয় বলেন তো? শেষ বৈশাখী। শেষ বৈশাখীতে কি হয় তো বলেন, আপনারা কি জানেন? জানেন। আমার এক ভাই আসছেন, সুদূর গাইবান্ধা থেকে আসছেন, উনি একটা মাদ্রাসার প্রিন্সিপাল। আমার কাছে কাল দুপুরে ফোন দিয়েছে, ভাই আজকে নাকি শেষ বৈশাখী, ওখানে নাকি অনেক কিছু হয়। হ্যাঁ ভাই, তো আমি একটু দেখবো, অনেক শুনি। ভাই চলে আসে, উনি আমার একজন বড় ভাই, উনি সুদূর গাইবান্ধা একটা মাদ্রাসার প্রিন্সিপাল, উনি আসছে, ওনাকে নিয়ে কালকে গেলাম। যাওয়ার পরে মনে হলো হক বাতিল সম্পর্কে কথা বলা দরকার আছে না নাই? আমাদের সমাজে ধরেন এই চালোপাড়ায় বিভিন্ন জায়গায় প্রশাসনের ভাইরা যখন গভীর রাত্রিতে যদি দেখে একটা ছেলেকে ধরা পড়েছে, ছেলেটা নিরীহের মতো দেখতে টোকায়ের মতো, ওর কাছে কিছু থাক আর না থাক, যা করতেছে করুক, আপনি চুপ থাকেন, হুজুর করুক, হুজুর বেশি করলে সমস্যা হয়ে যাবে, আওয়াজ একটু কমে দিয়ে কাজ করেন। যাই হোক, বিভিন্ন সময় দেখা যায় ছোট্ট একটা প্যাকেটে গাঞ্জার একটা পুরা দিয়ে দিল, দেওয়ার পরে তোর কাছে গাঞ্জা পাওয়া গিয়েছে, চল থানায়। হয় কি হয় না? এরকম শোনা যায় কি যায় না? এই ছোট্ট একটা পুরা পাওয়া গিয়েছে, চল, স্যার পাঁচশো টাকা দিচ্ছে, পাঁচশো টাকায় হবে না, বাড়া এক হাজার টাকায় হবে না, আরো একটু বাড়া, এরপরে ছাড়া দেয় কি দেয় না। আর যদি এরকম না হয়, চল তোকে মামলা দিয়ে দেবো, অনেক এক গাছ এক বস্তা গাঁজা পাওয়া গিয়েছে তোর কাছে। কিন্তু যেটা দেখা গেল আমার এইটা বিষয় না, আবার সব পুলিশ খারাপ না, সব প্রশাসনের লোক খারাপ না, খারাপও আছে ভালো আছে না না। অনেক সময় দেখা যায় হুজুর জুম্মার নামাজ পড়াতে এসেছে, জুম্মার নামাজ পড়ে বাসার দিকে যাচ্ছে, বাসা যাওয়ার সময় এরকম হুজুর দাঁড়ান, গাড়ির কাগজ আছে, আছে আপনার হেলমেট কই, এই তো টুপি হেলমেট, স্যার কই এই টুপিতে তো হবে না হুজুর, স্যার একটু নামাজ পড়াতে গেছিলাম, সবসময় একটা হেলমেট একটু এই সেই, হুজুর ঠিক আছে হুজুর এটা একটু একটা আইনটা মানুন, এগুলো হুজুরদের প্রতি শ্রদ্ধা করে, অনেক মানুষের প্রতি শ্রদ্ধা করে। আমি দেখেছি বিভিন্ন সময় অনেক মানবিক পুলিশ আছে, আছে না নাই? অনেক পরীক্ষার হলে ই পায়নি, জায়গা দিচ্ছে, অনেকে অনেক ভালো মন্দ সব আছে না নাই? আছে। আমি যেই বিষয়টা বুঝাইতে যাচ্ছিলাম, ছোট্ট একটা টুকরা গাঞ্জার টুকরা পাওয়ার কারণে যদি ওই একটা বালককে, ওই একটা যুবককে চোদ্দ শিখের ভিতরে ঢুকাতে হয়, এই যে শেষ বৈশাখী নামে সারা দেশে আমাদের মহাস্থান শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহি, জেনার মাধ্যমে আমাদের এই দেশে ইসলাম এসেছে। এই মাজারের চারপাশে শুধুমাত্র একটা রাত্রিকে কেন্দ্র করে কোটি টাকার বেশি গাঁজা বিক্রি হয়। আপনারা কি জানেন? অনেক হুজুর আপনি কেমন কাল দিয়েছি, হুজুর আপনি এইখানে যান, এটা ঠিক। ভাই দেখার দরকার আছে না নাই? আমরা তো আল্লাহ বলছেন সিরু ফিল আরদ, আমরা মাজারে দেখতে গেছি, মাজার নিয়ে কে কি ভণ্ডামি করতেছে, প্রশাসন কি করতেছে, মাজার কর্তৃপক্ষ কি করতেছে। আবার মসজিদের ভিতর দেখলাম মসজিদে অনেক সুন্দর waz হচ্ছে, মিলাদ মাহফিল হচ্ছে, দোয়া হচ্ছে, মসজিদ থেকে পঞ্চাশ গজ দূরে যাওয়া হয়নি। বাবা সুলতান এরকম টান মারতে যার বলছে বাবা সুলতান, মানে সওয়াব পাওয়া যাবে। এখানে সারা দেশের সারা দেশের যত ভণ্ড বাবারা আছে সব বাবা ওখানে চলে আসছে। বাবার ওই দিক কালকে যা যত রকমের বাবা, ন্যাংটা বাবা, সালা বাবা, শিকল বাবা, জট বাবা, পাগলা বাবা, ওরে বাবা আছে না নাই? সব বাগলা বাবারা ঠিক লেগেছে। আর কিছু নামদারি মুসলমানরা সারা রাত ব্যাপী গান বাজনা, ছেলে মেয়ে একসাথে লাফালাফি ঝাঁকাঝাঁকি সব কিছু করেছে। ওলি আল্লাহর দরবারে এইটা করা জায়েজ না না জায়েজ? হ্যাঁ, ভালো না খারাপ? বর্তমান কি অবস্থা জানেন আমাদের? আমাদের অবস্থা হাত বুকে বাঁধবো না নাভিতে বাঁধবো, এইটা নিয়ে আমাদের মারামারি আছে না নাই? বর্তমান সময়ে আমাদের সারা দেশের সবচেয়ে যিনি সুনামধন্য একজন, যার মাসলা কওমি আলিয়া দল মত নির্বিশেষে সকলে যার মাসলা শোনেন, তিনি হলো শায়েখ আহমদুল্লাহ। নাম কি শুনেছেন? শায়েখ আহমদুল্লাহ। উনি যে মাসলা দেন সব একদম খুব, ওনার মাসলার পর কি বাংলাদেশে এখন কেউ মাসলা চলে না, সব মাসলা আপনি যে মাসলা নেবেন, কিন্তু ওনার সঙ্গে আরেকজন লেগে গিয়েছে, শায়েখ মা শায়েখ আহমদুল্লাহ, আর ইমান নাই, কাফের হয়ে গিয়েছে, তাহেরি, গিয়াসউদ্দিন আর তাহেরি। কে নবুয়ত, আল্লাহ নবী চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছে। আগে তো চল্লিশ বছর বয়সে যদি নবুয়ত পায়, আগে কি নবী নবী ছিল না? এইটা নিয়ে লাগে গিয়েছে। এগুলো নিয়ে কি লাগার বিষয়? এ কিছুদিন আগে আমাদের দেখলাম বাস হচ্ছে, কি নিয়ে বাস হচ্ছে? বাস হচ্ছে আমরা তারাবি নামাজ আট রাকাত পড়বো না বিশ রাকাত পড়বো। যারা বিশ রাকাত পড়লো তারা কাফের, যারা আট রাকাত পড়লো তারা কাফের। এই জন্য যারা অনেক লোক আছে নামাজই পড়বো না, বিশ রাকাত পড়লো কাফের, আট রাকাত পড়লো কাফের, নামাজই পড়বো না, তাহলে কাফের হবো না, এমনি মুসলমান থাকি, এরকম মানুষ আছে না নাই? তাহলে আমাদের এগুলো করা দরকার। এই জিনিস না, ছোট্ট ছোট্ট কিছু বিষয় নিয়ে আমরা এরকম মারামারি লাগে গিয়েছি। গিয়াসউদ্দিন আর তাহেরি যেখানে যায় এই বাবা এই বাবা লাফালাফি ঝাঁকাঝাঁকি, কোনো ফতুয়া নাই। আর এ নিয়ে একটা কথা বললো সেইটা নিয়ে লাগে গিয়েছে। সব হুজুররা এগুলো নিয়ে হক বাতিল নিয়ে কথা বলে না। আর এই কারণে শুধু মস্তান নয়, যতগুলো বাবার দরবার আছে সবগুলো বাবার দরবারে এইরকম প্রকাশ্যে সেরেকি হয়, যেটা আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন, যেই গুনাহ আল্লাহ কখনো মাফ করবেন না। কথা বলেন ঠিক কিনা?
এই সমস্ত জায়গায় ভূমিকা রাখা দরকার আছে না নাই? সেইগুলো নিয়ে কথা নাই। বাংলাদেশের যতগুলো দরবার আছে, আমি অধিকাংশ দরবারে ঘুরেছি, সব জায়গায় গিয়েছি দেখার জন্য। আপনি চিটাগংয়ে যান, বাইজিদ বুস্তামির ওই আস্তানায় ওখানে যাবেন, একটা গাছে বিভিন্ন রকমের পাতা লাগিয়ে দেওয়া দিয়ে ই দেওয়া আছে, কি দেওয়া হয় যে সুতা লাগা দেওয়া আছে। ভাই এখানে এত সুতা কেন? এখানেও যদি সুতা লাগা দেওয়া হয়, কোনো প্রেমিক প্রেমিকা যদি সুতা লাগা দেয় ওর বিয়ে হবেই। আবার যদি কোনো মা যদি সুতা লাগা দেয় ওর সন্তান হবেই। আবার যে মায়ের সন্তান হয় না, ওখানে যদি একটা ওই ইটা ঝুলে দেয়, ওটা যত হবে ওর পেট ভারী হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। বাবা কি সন্তান কি বাবা দেবে? বাবা দেবে সন্তানের জন্য। যে আমাদের মাইজ ভান্ডার ওখানে যায় দেখবেন, ওখানে পড়ে আছে দিনকে দিন রাতকে রাত, যতক্ষণ পর্যন্ত সন্তান হবে না বাবার দরবারে হবে। কি যে হয় আল্লাহ জানে। আমাদের কোরআনের পাখি আপনারা অনেকেই জানেন, আমাদের কোরআনের পাখির প্রথম কোনো দোষ খুঁজে পায় নাই। আমাদের কোরআনের পাখির প্রথম মামলায় যেটি তিনি তিনি দিয়েছিলেন, ওনার উনি তো বলেছিলেন উনিশশো একাত্তর সালের কোনো বালি বা কাদা আমার গায়ে লাগে নাই, লাগে নাই, লাগে নাই, আল্লাহর কসম করে বলেছিলেন। ওনাকে কোনো মামলায় আটকাতে পারেনি, প্রথম একটাই মামলায় আটকিয়েছিল। এই সমস্ত ভণ্ডরা তারা আমাদের কোরআনের পাখি দুনিয়া থেকে বিদায় হওয়ার জন্য তারা একমাত্র দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? তারা এরকম বলেছিল। সাইদি সাহেব মাজারের বিরুদ্ধে কথা বলেছেন, সাইদি সাহেব ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলেছেন। সাইদি সাহেব কোনো ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলেন নাই, উনি বলেছেন ভণ্ড মাজারের বিরুদ্ধে। বর্তমান আমাদের দেশে বগুড়ায় কি আলেম ওলামা কম পড়ছে? কোন হুজুরকে কি ওখানে বাধা, একটা সমাবেশ বা একটা র্যালি কোনো প্রতিবাদ করতে দেখেছেন? বরঞ্চ প্রশাসনের যত আমি দেখেছি, কালকে দেখেছি এসপি, ডিসি, এসপি যত প্রশাসনের সব তারা ওখানে মহড়া দিয়েছে, ঠিক আছে, যাতে অনুষ্ঠানটা ভালোভাবে হয়। আপনারা রাস্তায় রাস্তায় গাঁজা চেক করতেছেন, কোটি টাকার কোটি কোটি টাকার গাঁজা বিক্রি হচ্ছে আপনার চোখের সামনে, আপনি সেগুলো চোখে দেখেন না। এগুলো ভণ্ডামি ছাড়া আর কিচ্ছু না। আমি হুজুর, আমি কথা বলার পরে আমি হয়তো আপনাদের কাছে দোষী হয়ে যাব। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম করে কথা বলি, আল্লাহর জন্য যদি কথা বলি হেফাজত করবেন কে? আল্লাহ। এই জন্য কোরআনের পাখিকে বিদায় করার একটাই কারণ ছিল, গত শুক্রবারে আল্লামা মামুনুল হক জামিনে মুক্তি পেয়েছে। খুশি না বেজার? একটু জোরে বলবেন না আলহামদুলিল্লাহ। আমরা দল মত নির্বিশেষে যারা এই হকের পক্ষে কথা বলবে আমরা তাদের সঙ্গে আছি। হতে পারে তাবলিগ, হতে পারে জামাত ইসলাম, হতে পারে কওমি, হতে পারে আলিয়া, হতে পারে চরমোনাই, হতে পারে ওলামা লীগ, যদি হকের পক্ষে কথা বলে আমরা তাদের সঙ্গে আছি। আর যদি বাতিলের পক্ষ ধরে আমরা তাদের সঙ্গে। যে বিষয়টা বলতেছিলাম গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন।
আল্লাহ ছাড়া যারা এই সমস্ত বাবার দরবারে যায়, বাবার মাজারে যায়, চায়, তাদের কোনো ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, খাস দিলে আল্লাহর কাছে তওবা না করবে ততক্ষণ পর্যন্ত তাদের কোনো ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। এরকম বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি কোনো একটা সময় দুধ খেয়েছে, দুধ খাওয়ার পর পেট খারাপ হয়েছে। পেট খাওয়ার পর পর বলতেছেন এই দুধটা খাওয়ার পর মনে হয় আমার পেটটা খারাপ হলো। কি বলেছে? দুধটা খারাপ হওয়ার দুধটা খাওয়ার পর মনে হয় আমার পেটটা খারাপ হলো। ঘুমিয়েছে, ঘুমানোর পর এরকম আল্লাহর স্বপ্ন দেখাচ্ছেন যে বায়েজিদ বোস্তামী, তুমি কি তোমার জীবনে কোনো খারাপ কাজ করেছো, কোনো সেটা কি করেছো? উনি এরকম তার পুরা জীবনে এরকম ভাবে তালাশ করলো, দেখে কোনো খারাপ কাজ নাই। এরকম ভাবে বলতেছেন আল্লাহ আমি তো আমার জীবনে এরকম কোনো খারাপ কাজ খুঁজেই পাচ্ছি না। তখন এরকমভাবে স্বপ্নের মাধ্যমে তাকে দেখানো হচ্ছে, তুমি যে ওই যে রাতে দুধ খাইলা, খাওয়ার পর তুমি যে বললাই দুধ খাওয়ার পর মনে হয় আমার পেটটা খারাপ হয়েছে, পেট কি দুধ খারাপ করতে পারে না? আমি আল্লাহ করতে পারি। এটা কি একটা ছোট শিরেক হলো না? তাহলে দেখেন তো, একটা এই দুধ খাওয়ার পর আমার পেটটা খারাপ হলো, এই কথা বলাও যদি শিরেক, তাহলে আমাদের কথার দ্বারা, কাজের দ্বারা, চলাফেরার দ্বারা আমরা কি শিরেকের ভিতরে আসি না নাই? এই সমস্ত মুয়াস্তানের বিরুদ্ধে যারা কথা বলতেছে না, ভণ্ডদের বিরুদ্ধে যারা কথা বলতেছে না, আমার ভাষায় তারাও শিরেক করতেছে। এরকম আসার পর হুজুরের সঙ্গে কথা হচ্ছিল, উনি বলতেছিলেন কোনো এক সময় যখন এরকম হকপন্থী কিছু লোকেরা ছিল, ওই সময় এই সমস্ত ভণ্ডামি ছিল না, এখন আবার চালু হয়েছে। সারা দেশের ভিতর এই মেলাকে অনেকে শেষ বৈশাখী নামে চিনে, আবার অনেকে চিনে গাজার মেলা হিসাবে। কিসের মেলা হিসাবে? গাজার মেলা। এটা কি আমাদের জন্য অপমানজনক না আনন্দের জনক? বলেন না, বলেন না। এই সমস্ত ভণ্ডদের বিরুদ্ধে কথা বলা দরকার আছে না নাই? সর্ব অবস্থায় কথা বলা দরকার আছে না নাই? প্রত্যেকটা মসজিদের প্রত্যেকটা মেম্বার থেকে এই সমস্ত ভণ্ডদের বিরুদ্ধে কথা বলা দরকার, যাতে এই সমস্ত ভণ্ডরা কোথাও কোনো এরকম আস্তানা না করতে পারে। শুধু বগুড়ায় নাই, শুধু সারা বাংলাদেশে যেই যেই জায়গায় অলি আল্লাহর দরবার আছে, তারা এই সমস্ত দরবারকে কলঙ্কিত করতেছে। কথা বলেন ঠিক কিনা? ইল বাবা, খাজা বাবা, কেল্লা বাবা, ন্যাংটা বাবা, দয়াল বাবা, আয়না বাবা, এই সমস্ত বাবারা আছে নাই? যত বাবা আছে, কোন বাবাদের দরবারে আমরা যাব। যাই হোক, যে বিষয়টা বলতেছিলাম গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। চাইতে হবে কার কাছে? যিনি দিতে পারেন তিনি কে? যিনি নিতে পারেন তিনি কে? যিনি সব কিছু করতে পারেন তিনি কে? আল্লাহ ছাড়া আমরা কারো কাছে চাইবো?
আবার অনেকে আছে বাবার দরবারে যায়, যাওয়ার পর বলে সিজদা, যারা মসজিদে, আমি আমি নিজে শুনেছি এটা সম্ভবত কদরিয়া তরিকা না কোনো একটা তরিকার হবে, এই হুজুররা যে সিজদা দেয় একটা হুজুরের সিজদা হয় না, নাউজুবিল্লাহ বলেন। যে সমস্ত ইমামরা নামাজ পড়ায় বেতন নেয়, একটা ইমামের নামাজ জায়েজ হয় না, যারা পিছনে নামাজ পড়ে তাদেরও নামাজ কবুল হয় না। আমি শুনেছি, আমি দেখাতে পারবো। তা আমি পাগলের সাথে পাগলামি করা এটা কি ঠিক? ওখানে ওই পাগলারা পাগলামি করতেছে, পাশে বসে থেকে চা খাচ্ছিলাম কোনো একটা সময়, এই বলছে বলুক, এর সাথে তর্ক করা, ও আসুক আমার লাইনে আসুক তারপরে বল। তো যাই হোক, ওনারা এরকমভাবে বলতেছিল ওদের পিছনে নামাজই হয় না, তারাপি হয় না, এই হয় না, সেই হয় না, সিজদা দেওয়ার মতো দেওয়া, একটা সিজদা দিলেই হয়, সিজদা দেওয়ার মতো সিজদা একটা দিলে, তাহলে আমরা যে নামাজ পড়তেছি এগুলো কি ফাও? আবার অনেকে আল্লাহকেই বিশ্বাস করে না। কোনো একটা সময় হযরত আমাদের ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কোনো একটা সময় এই একটা সময় নাস্তিক, যারা আল্লাহকে মানে না, সব কিছু এমনিতে এমনিতে সৃষ্টি হয়েছে, এরকম কিছু লোক আছে না নাই? বৃষ্টি হচ্ছে না, এটা একটা প্রাকৃতিক দুর্যোগ, বৃষ্টি হচ্ছে এটা একটা প্রাকৃতিক দুর্যোগ, আল্লাহ রাব্বুল আলামিন যে ফেরেশতা তাহলে নিয়োজিত করলেন, ওগুলো কি এমনিতে ফাও? ওগুলো কি ফাও কথা বলেন? সব কিছুর জন্য আল্লাহ ব্যবস্থা করেছেন কি করেন নাই? এই জন্য যাই হোক, গভীর মনোযোগ দিয়ে কথাটা বলি, তারপরে এই শেষের দিকে চলে যাব। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সময় এরকম ভাবে নাস্তিক যারা আল্লাহকে বিশ্বাস করে না, মনে করে সব কিছু আপনা আপনি হয়, এরকম ভাবে বলেছে। ঠিক আছে, ইমাম আবু হানিফা এরকম ভাবে ইসলামের দাওয়াত দেয়, আমরা আল্লাহকে মানি না, সবার সামনে বাজ হবে, কি হবে? বাজ হবে। উমুক দিন ডাকো, উমুক দিন বেলা এগারোটায় ইমাম আবু হানিফার সাথে আমরা বসবো, দেখি ওরটা ঠিক না আমারটা ঠিক। এরকমভাবে ঘটনাক্রমে একটা দিন তারিখ ঠিক করা হলো। এগারোটার সময় সবাই উপস্থিত, ইসলামপন্থীরা উপস্থিত, নাস্তিকপন্থীরা উপস্থিত, সবাই উপস্থিত। এগারোটা বেজে যায়, ইমাম আবু হানিফা নাই। বারোটা বাজে তাও নাই, একটা বাজে তাও নাই, বেলা দুইটা যখন বাজে তখন আস্তে আস্তে গুটি গুটি পায়ে ইমাম আবু ইমাম আজম হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই উপস্থিত। সকলে বলল, আপনার তো টাইম সম্পর্কে কোনো জ্ঞান নাই, আপনি নাকি জামানার অনেক বড় একজন ইমাম, আপনাকে আমরা সময় দিয়েছি বেলা এগারোটায়, এতগুলো মানুষ আমরা এখানে আপনার জন্য অপেক্ষা করতেছি আর আপনি এখানে নাই, এটা কোনো কাজ হলো? আপনি তো টাইম সম্পর্কে কোনো আপনার জ্ঞান নাই, আপনার সঙ্গে আমরা কোনো বাজই করব না, আপনি ফেল। আপনি কি ফেল? ঠিক আছে, আমি আপনাদের সাথে বাস করব না, আমি শুধু জাস্ট এইটুকু কথা বলবো, আমার আসতে কেন দেরি হলো এইটুকু বলে আমি চলে যাব। এরপরে আপনারা যদি মন চায় বাস করবেন, যদি মন না চায় তাহলে বাস করবেন না।
কিছু কিছু লোক বললো না শুনবো না, আবার কিছু কিছু পণ্ডিত বলতেছে ঠিক আছে শুনি, কারণটা কেন দেরি হলো? তো বলতেছে আপনার দেরি হলো কেন? ইমাম আজম আর আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এরকমভাবে বলতেছেন, আমি আসা শুরু করেছি অনেক সকালে রওনা দিয়েছি, বেলা এগারোটায় এখানে উপস্থিত হব এই উদ্দেশ্যে, লক্ষ্য উদ্দেশ্যে রওনা দিয়েছি। ইতিমধ্যে আমার রাস্তা, আমার গন্তব্য পথে একটা বিশাল নদী দেখা দিয়েছে। নদীতে আসলাম, নদীতে আসার পর কোনো যানবাহন নাই, কোনো নৌকা নাই, কোনো জাহাজ নাই, কিচ্ছু নাই। হঠাৎ করে একটা বিচি আসলো, গাছের বিভিন্ন গাছের বিচি আছে না, ধরেন কড়ি গাছ, তারপরে এসব এগুলোর একটা বীজ আছে, এরকম একটা বীজ আমার সামনে পড়লো। হঠাৎ করে বীজ থেকে পাতা হলো, পাতা থেকে বীজ হলো, বীজ হওয়ার পর ওখান থেকে একটা গাছ তৈরি হলো, গাছ হওয়ার পর বিশাল একটা গাছ হলো, গাছ হওয়ার পর বড় হয়ে গেল, ওই গাছ আবার কাটলো, অটোমেটিকভাবে সব কিছু হয়েছে, একটা গাছ কাটলো, কাটার পরে একটা নৌকা হয়ে গেল। আমি নৌকায় চললাম, নৌকায় চলার পর কোনো চালক নাই, কোনো মাঝি নাই, নৌকা অটোমেটিক নৌ আমাকে আমাকে নদী পার করে দিল, আর আমি নদী পার হয়ে এখানে চলে আসলাম। সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ? আগে সুবহান, আগে পরে বলেন, আগে শোনেন কাহিনীটা কি। তখন ওই সময়ের যারা বড় বড় পণ্ডিত, যারা আল্লাহকে বিশ্বাস করে না, আপনি কি পাগল? শুনেছি আপনি অনেক জ্ঞানী, আপনি ইমামদের আজম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, তো আপনার এটা কেমনে সম্ভব? আপনি আসলেন একটা নদীতে, কোনো মানুষ নেই, একটা বীজ থেকে গাছ হলো, বিশাল গাছ হয়ে গেল, গাছ আবার অটোমেটিক কাটলো, আবার নৌকা হয়ে গেল, আবার নৌকা কেউ চালালো না, একাই চলে আসলেন। আপনি কি পাগল না আপনি কি পাগলাকে পাগল গাড়াতে রাখতে হবে? কোনো কেউ নাই, এক এমনি এমনি সব কিছু হয়। তখন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হয় বলতেছেন, আমি পাগল না আপনারা পাগল? এতগুলো মানুষ সাক্ষী, এখন আপনারাই আমার প্রশ্নের উত্তর দেন। একটা নৌকা, একটা নৌকা যদি অটোমেটিকভাবে না হতে পারে, একটা নৌকা যদি একা একাই না চলতে পারে, এত বড় পৃথিবী একা একাই কেমনে চলে? তাহলে আমি পাগল, আমি ভণ্ড না আপনারা ভণ্ড? কথা বলেন ঠিক কি না? যুক্তি কি ঠিক আছে? যারা আল্লাহকে মানে না, অটোমেটিক যদি কোনো কিছু না হয়, একটা নৌকাই না চলে, একটা নৌকাই না বানায়, এত বড় পৃথিবী এমনি এমনি চলে? আমার ভাষায় হিন্দু ধর্ম নষ্ট করেছে মা, আর মুসলমানদের ধর্ম নষ্ট করেছে বাবা। কথা ঠিক না বা ঠিক? আপনি হিন্দু ধর্মে যাবেন, যত রকমের মা, কালী মা, দুর্গা মা, লক্ষ্মী মা, খালি মার মা, মার মা। আর মুসলমান ধর্মে যাবেন শুধু বাবা বাবা বাবা। আছে না নাই? আছে না নাই? এজন্য আমরা বাবার দরবারে যাব না। বাবা যদি মানতে হয় কাকে মানব? বাবা হলো তিনজন। কয়জন? কয়জন? একজন আমাদের কি? আদি পিতা। সকলে বলেন একজন কি? আদি পিতার নাম কি? হযরতে আদম আলাইহিস সালাম। দুই নম্বর কি? দুই নম্বর কি? এ ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের কি?
এ ভালো হয়ে বলেন, কি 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 পিতা? জাতির পিতা। সকলে বলেন, বুকে হাত দিয়ে বলেন জাতির পিতা। জাতির পিতা যদি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ব্যতীত অন্য কাউকে বলেন, তার তওবা করে ইস্তেগফার করে আবার আসতে হবে। কেননা আপনি আল্লাহর হুকুম, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। একমাত্র মুসলিম মিল্লাতের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম ব্যতীত আপনি যদি কাউকে জাতির পিতা মানেন, আপনার ঈমান নাই, ঈমান নাই, ঈমান নাই, আপনি মুসলমানিত্ব থেকে খারিজ হয়ে গিয়েছেন। নতুন করে তওবা করে আবার মুসলমান হতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এক নম্বর পিতা কি? আদি পিতা। দুই নম্বর পিতা কি? জাতির পিতা। দুই নম্বর, এক নম্বর আদি পিতা, দুই নম্বর জাতির পিতা, তিন নম্বর নিজের পিতা, চার নম্বর সেরা পিতা। অনেকে যারা নিজের বাবাকে বাবা বলে ডাকে না, আর শ্বশুরকে বলে আব্বু, আব্বা ছাড়া ডাকে না। আমার কাছে আসে কাঁদে আর বলে, বাবা রে বিয়ের পর কি বিয়ে করালাম, বিয়ের পর আজ পর্যন্ত আমাকে আব্বা বলে ডাকাতে দূরের কথা, কোনো রকম কথা বলে, আর শ্বশুরকে আব্বু ছাড়া ডাকেই না। এরকম মানুষ আছে না নাই? ও মিয়া, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমার পিতা মাতা তোমার আচরণের দ্বারা যদি উহ শব্দ করে, তুমি যদি একটা মক্কা মদিনার ইমাম সাহেব হও, তোমার কোনো ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কথা কি ক্লিয়ার? আপনার মন খারাপ করলেন? যারা শ্বশুর আব্বাকে একটু আদর খাতির করেন, মন খারাপ করলেন মনে হয়, কিচ্ছু যায় আসে না ভাই। আপনার বাবা মার হক আগে, আপনার বাবা মার হক আগে, আপনার শ্বশুর শাশুড়ি, আমি বলতেছি না তাদের সঙ্গে বেয়াদবি করবেন, তারা যদি আপনার উপর কোনো কারণে মন খারাপ হয়, আল্লাহ মাফ করতেও পারে নাও করতে পারে, সেটা বড় বিষয় নয়। কিন্তু আপনার আচরণের দ্বারা যদি আপনার বাবা মা কষ্ট পায়, ওইটা আল্লাহ মাফ করবেন। এই জন্য আমরা কোনো বাবার দরবারে যাব না। বাবা যদি মানতে হয়, কোনো বাবার কাছে যদি দোয়া নিতে হয়, দুইজন বাবা আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেছে, আর পাওয়া যাবে? আর যদি তৃতীয় কোনো বাবার কাছ থেকে দোয়া নিতে হয়, কোনো মাজারে যাওয়ার দরকার নাই, আপনি আপনার বাবার কাছ থেকে দোয়া নেন, আল্লাহ আপনার ওই চাওয়া পাওয়া কবুল করে নেবে। কথা কি ক্লিয়ার? কথা ক্লিয়ার? আমরা কোনো বাবার দরবারে যাব যাব দোয়া করতে পারি। বাবার দরবারে গেছেন, কবর জিয়ারত করবেন। আপনি যদি এরকমভাবে হাদিস, আল্লাহ নবীর হাদিসের ভিতর বলা হয়েছে, যদি কোনো জায়গায় দোয়ার জন্য কোনো কিছু জিয়ারতের উদ্দেশ্যে যাও, তিনটা জায়গায় যাও, মক্কা, মদিনা, বাইতুল আকসা, তিন জায়গায় যাও দোয়া করো, জিয়ারতের উদ্দেশ্যে এই জায়গাগুলোতে যাও দোয়া করো। অন্য অন্য জায়গাগুলোতে কথা এরকমভাবে বলা হয়নি, তবে আমরা বিরোধিতা করতেছি না, সব জায়গায় যাব কিন্তু ওই দরবারে চাইবো।
এ কথা বলেন না, একজন মনে হয় চাইবেন না, বাকি সবাই চাবেন। চাবো চাইবো না তো ইনশাআল্লাহ। এইটা যদি আপনারা ইস্তেকামাত থাকতে পারেন আমার কথার মতো, তাহলে আজকের আলোচনা সফল। আর যদি মনে করেন না হুজুর দিতে পারো তো বাবাই, গাড়ির ডিপার্টমেন্টের লোক আছে, এই যে মাজার দেখলে দেখবেন কোনো গাড়িতে যদি কোনো সময় যান, আশেপাশে যদি মাজার থাকেন, ড্রাইভাররা মুখে চুমা, কপালে চুমা, বুকে চুমা, তিনটা চুমা দেবে। এই যে কি জন্য চুমা দেয় সেটাই বুঝি না। নিজের বাবার খবর নাই, কিন্তু মাজার দেখলে ওইখানে একটু স্লো করবে। আমি বাসে যখন আগে চলাফেরা করতাম, এখন তো বাসে চলাফেরা কম, এই প্রাইভেট নিয়ে চলাফেরা হয় আলহামদুলিল্লাহ। তো আগে দেখতাম কোনো মাজার দেখা হলে একটা ব্রেক করে গাড়িটা স্লো করবে। এই তো যাই হোক, আমরা ওইগুলো কাজ করব না। এই পর্যন্ত যত কাজ করেছে আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের মাফ করে দেয়, আর যে সমস্ত মুসলমানরা এই সমস্ত কাজের সাথে জড়িত আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও হেদায়েত দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন নাই, কেবলাল জুম্মা চার রাকাত সুন্নত পড়ে নেন।